সুপ্রভাত আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি এখন দেখছো সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি ব্লগের সাথে, আর I hope কি তোমাদের আজকের ব্লগটি অনেক ভালো লাগবে। আর এই যে সকাল সকাল তো উঠে পড়া হয়, তো উঠে সবার প্রথমে আমার ডিউটি হচ্ছে এই যে বাইরে যে মানে এই যে বাইরটা, তো এটা তো ভালো করে ডাস্টিং করতে হয়, প্রচুর পাতা টাতা পড়ে থাকে। আর বেশিরভাগটা আমি চেষ্টা করি ওই বিকেলবেলা পাতাগুলো গুঁড়িয়ে একটা জায়গায় রেখে দিই, মানে ওখানে বাইরেই রাখার জায়গা আছে, তো ওই বালতিটাতে সব রেখে দিই। আর না হলে প্রচুর পাতা চারদিকে পড়ে থাকে। এই যে দেখতে পাচ্ছ বড় বড় লম্বা লম্বা ওগুলো পড়ে আছে, ওগুলো হচ্ছে বাঁশ পাতা। আর পাশেই মানে একেবারে আমাদের দেয়ালের পাশেই ওই বাঁশ গাছ প্রচুর। আর এখানে ফুল গাছ আছে ওই ডান দিকটা, এটা তো সামনের দিকটা বললাম, ওইটা হচ্ছে গেট। আর যখন হয়তো আমার অন্য অন্য কোনো কাজ থাকে তখন কিন্তু তোমার দাদাভাই এই বাইরে যে মানে এই বারান্দাটা বলবো বা বাইরে বলতে পারো, যাই হোক, এটা কিন্তু ঝাড় দিয়ে দেয় ও। ও যখন মানে বেশি তাড়াতাড়ি করে উঠে পড়ে তো তখন কিন্তু ঝাড় দিয়ে দেয়। কেন কি বলো তো, এই যে সবাই কিন্তু আমরা এই সামনে দিয়েই আমরা মানে বাইরে যাওয়া বা মানে যেহেতু এই দিকটা দিয়েই আমরা বেরোই, তো চেষ্টা করি প্রত্যেকটা সময় এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর এই জন্য সবার প্রথমে উঠে এটাই আগে ডাস্টিং করে নিই। আর এই দেখো এখনও কিন্তু সূর্যি মামা ওঠেনি, তো সবার প্রথমে ঘরটা ঝাড় দিয়ে তারপরে মানে সরি ওই বাইরটা ভালো করে ক্লিন করে এসে তারপরে একটু এক্সারসাইজ করে নিই, একটু গরম জল খেয়ে নিই, তারপরে ব্রাশ করা সব কিছুই হয়। তো সব আর ঘুম থেকে উঠে সবাই মানে আমার হাজব্যান্ড বা আমি যেই আগে উঠি না কেন এটা কিন্তু করে রাখি, মানে ও হয়তো মাঝে মাঝে করে দেয় যাতে আমার অন্য কোনো কাজে যদি ব্যস্ত হয়ে থাকি তখন। আর এই দেখো তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে হচ্ছে ছোলা আলুর সেদ্ধ, আর এদিকে হচ্ছে চা, দুধ ছিল, তো ওই মানে বাসি দুধটা তো আর কেউ খেতে চায় না, তো এটাকে একটু মানে চা করে দিই। তো চা করে দিলে ওইটা খেয়ে নেয় ছেলে। তো ওকে কখনো মানে চাটা এত দিই না আমরা, আর ইদানিং দুধটাই বেশি থেকে যাচ্ছে, আর আমরা তো দুধ খাই না, না হলে নষ্টও হবে। তো একটু ওরও একটু গলার সমস্যা হচ্ছে, মানে ঠান্ডা লেগে যাচ্ছে, তাই ওকে একটু ওই আদা দিয়ে একটু চা করে দিয়েছিলাম। আর হ্যাঁ, এই ব্লগটা সবার প্রথমে বলা উচিত ছিল, এই ব্লগটা হচ্ছে ওই যেদিন হচ্ছে মাধ্যমিক পরীক্ষাটার শেষ দিন ছিল, তো ওই দিনকার ব্লগ। আর আমরা তো ক্ষীরাই গিয়েছিলাম, তাই জন্য ব্লগটা না এডিট করা হয়নি আর শেয়ার করা হয়নি, তো কয়েকদিন পর দিলাম। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। আর তোমার দাদাভাই এই জন্য সকাল সকাল মানে ওই 8:30টার দিকে ও স্কুল চলে গেছে, তোমরা দেখতে পেয়েছো। আর এখন হচ্ছে ছেলেকে একটু গরম জল করে ও মানে প্রত্যেক দিন দিতে হয়, যেহেতু সকাল সকাল স্নান করে একটু ঠান্ডাটাও ছিল সেই সময়টা, তো ওই গরম জল দিতে ও স্নান টান ওদিকে করা হয়ে গেছে। তাই সকাল সকাল একটু আলু সেদ্ধ ভাত করেছি আর ডাল, এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। মানে ছেলে খেয়ে দিয়ে স্কুল বেরোবে, আর আমি একটু মুড়ি খেয়ে নেবো বা রুটি এগুলোই খেয়ে নিই সকাল সকাল। তো বেশি হয়তো মানে ও ভাত খাবে না, তাই অল্প করে একটু মানে মাখিয়ে নিচ্ছি, যতটা ও খাবে ততটা খেলো, না হলে কিন্তু বাকিটা মানে থেকেই যাবে। তো খাইয়ে টাইয়ে তারপরে আমিও রেডি হয়ে গেছি। তো যেহেতু বললাম এটা মানে মাধ্যমিক পরীক্ষা যেদিন শেষ দিনটা ছিল ওই দিনকার, তো তখন কিন্তু গাড়ি মানে যে গাড়িওয়ালা যিনি তিনি কিন্তু আসেননি, তো তার জন্য আমাকেই মানে ছাড়তে যেতে হয়েছিল ওকে, ছেলেকে। তো এই জন্য আমিও রেডি হচ্ছি। আর আমার রেডি হওয়ার মধ্যেও একটু সিঁদুর পরে নিই, একটু কুমকুম লাগিয়ে নিই। আর এই যে আমার লিপ বাম, তো লিপ বামটাই এখন মানে ইউজ করি, তো ওটাই না হলে বরোলিন, এটাই হচ্ছে আমার সাজগোজ। আর কোথাও গেলে তখন তো একটু বেশি একটু সাজের মানে একটু ইচ্ছে থাকে, তাই সাজি। তো যাই হোক চলো। আর ছেলেকে, হ্যাঁ, তো দাদাভাই স্কুল যাওয়ার পরে মানে ও ছেলেকে পড়ানো থাকে, রান্নাবান্নাও থাকে, তাই আমি সকালটা একটু সেদ্ধ ভাত আর ডাল করে নিই। আর ওকে ছেড়ে দিয়ে এসে আবার মানে রান্নাবান্না করতে হয়, তরকারি রান্নাবান্না, তো কারণ ওকে পড়াতে হয় সকালটা, তো এই জন্য আর বেশি কিছু রান্নাবান্না সেরকম করি না, যতটা পারি টুকটাক রান্না করে রাখি, ওটাই ছেলে খেয়ে দিয়ে চলে যায়। আর ছেলেও সকালটা এত বেশি খেতে চায় না, একটু মানে ব্রেকফাস্ট যাই হোক করে নেয়, তারপরে আর অত বেশি খেতে চায় না। তো চলো ছেলেকে ছেড়ে দিয়ে আসি। আর এই যে মা ছেলে যাচ্ছি হেঁটে হেঁটে, একটু ক্যামেরা করছিলাম, ক্যামেরাটা মনে হয় মানে ক্যামেরাটা ভালো করে মোছা হয়নি, তার জন্য কেমন একটা এসছে। তো যাই হোক, এই যে আমাদের সামনে দিয়ে গলিটা গেছে, এখান থেকেই যাই, কাছাকাছি হয় এখান থেকে স্কুলটা, তাই এদিক দিয়েই আমরা যাই, না হলে ওদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, কিন্তু অনেকটা যেতে হয়। আর এই যে শর্টকাটের রাস্তাটা একটু কেমন কেমন লাগে যাওয়ার সময়টা, মানে একটু বেশি যেন গাছপালা একটু, তো তাই কেমন একটু ভয় ভয় লাগে। আর এই দিকটা একটু নির্জন টাইপের, মানে অত বেশি যেন মানে লোক টোক থাকে না রাস্তাঘাটে। আর কেউ থাকলে তখন তো মনে হয় যে না কেউ আছে, বেশ ভালো, মানে ভয় লাগে, আমারও ভয় লাগে, কারণ ছেলের কিছু মনে হয় না। আর এখন যা পরিস্থিতি সব চলছে, সত্যি বেরোনে মানে রাস্তায় বেরোতে যেন ভীষণ ভয় লাগে। যাই হোক, সাহস করে তো বেরোতে হবে, কারণ ঘরের মধ্যে থাকলে তো কোনো কিছুই হবে না, জীবনও চলবে না। আর যাই হোক, ছেলেকে ছেড়ে টেড়ে দিয়ে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে এই যে বাঁধাকপিটা এদিকে বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোল করব। তো টুকটাক করে রান্নাবান্না করছিলাম, তো ওখানে বসিয়ে টসিয়ে দিয়ে বাঁধাকপিটা একটু সময় লাগে, তার জন্য এসে জামা কাপড় কটা ছিল ওইগুলো একটু ভালো করে গোছাচ্ছিলাম। আর যাই হোক, আমাদের মানে সকাল ওই 6টা থেকে দুপুর বা বিকেল বলতে পারো 3:30 4টে পর্যন্ত আমাদের মানে যা ডিউটি থাকে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রাতে অতটা বেশি ব্লগ ট্লগ করা হয় না, আগে করতাম, আর এখন করা হয় না, কারণ ছেলের মানে সন্ধ্যাবেলাটা একটু বেশি চাপ থাকে, মানে ওর গান গান করাতে বসাতে হয়, তারপরে পড়ানো, আর একটু খেলাধুলো করে, ওকে নিয়ে বেরোতে হয়, মানে ওই রাস্তাতে বল খেলে, তো ওটাই। আর তারপরে গানেও বসবে। আর রাতের ওর মানে বিভিন্ন ধরনের ড্রয়িং থাকে, লেখা মানে হাতের লেখা, প্র্যাকটিক্যাল বিভিন্ন কিছু থাকে অ্যাক্টিভিটি, তো সেই সব নিয়ে ব্যস্ত থাকি। তাই সেরকম এখন কিছু আর শেয়ার করিনি, মাঝে মাঝে মনে হয় না এটা শেয়ার করব। তো দেখো এদিকে রান্নাবান্নাও হয়ে যাচ্ছে, আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে মোটামুটি, বেশি ফোটাই না, একটুখানি জাস্ট ফুটিয়ে বন্ধ করে দিই, কারণ বেশি ফুটিয়ে একবারে ঘন করে দুধটা ওটা দিই না বাচ্চাকে, কারণ আমার ছেলে অতটা বেশি মানে ফোটানো দুধ খেলে সমস্যা হতে পারে, তাই দিই না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম। আর ওই যে জানলার পাশে না প্রত্যেকটা দিন পাখিদেরকে খাবার দিই, আর ওরা এসে সব খায়, আর দেখতে ভালো লাগে। কিন্তু যখন ক্যামেরাটা করি, মানে ক্যামেরা অন করলেই যেন উড়িয়ে চলে যায় ওরা। আর এই যে আমি কাজ করছি, ওরা কিন্তু এসে খাচ্ছে, কিচিরমিচির ডাকছে, বেশ ভালোই লাগছে এখানে। আর ওদের জন্য খাবারের একটা ওই ওখানে একটা পেপারে খাবার রেখে দিয়েছি, আর সকালটা বিছানা গোছানোর সময় তখন ওদেরকে দিয়ে দিই, আর বেশ ভালো লাগে ওদের এই যে মানে এসে খায়, কিচিরমিচির ডাকে, বেশ ভালো লাগে। আর ছেলে ভীষণ পছন্দ করে।
ছেলেকেও দেখাই, আর এটাও বেশ ওর ভালো লাগে। তো এদিকে দেখো মোটামুটি জামা কাপড় গুছিয়ে টুছিয়ে দিয়ে এসে টুকটাক জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম, নিয়ে সোজা স্নান টান সেরে এই যে খেতে চলে এসেছি। ওই সকালে ছিল ডাল সেদ্ধ, আর এখন করেছি বাঁধাকপির তরকারি আর মাছের একটু বড়ি টড়ি দিয়ে আলু টালু দিয়ে ঝাল মতন করেছি। তো যাই হোক, আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার পাশে ছিলে, সাথে ছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর অবশ্যই আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো ওই যে দেখো ওরা এসে খাচ্ছিলো, তো সেই ক্লিপটাও নিয়েছিলাম একটুখানি। আর এখন বাজে ওই 3:45 মতন। তো ছেলের স্কুল ছুটি আজকে, কিন্তু ওর বাবা গিয়ে নিয়ে এসেছে, কারণ ওর
আজকে তাড়াতাড়ি করে মানে পরীক্ষাটা মনে হয় শেষ হয়ে গেছে বা যাই হোক হবে, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছিলো। তো এই জন্য আমাকে ফোন করলো যে ছেলেকে আনতে যেতে হবে কি না, আমি বললাম যে হ্যাঁ নিয়ে এসো। তাই ছেলেকে নিয়ে এসেছে। আর এসে দেখো ওখানেও পাটা ভাত টাত ভালো করে ধুয়ে টুয়ে তারপরে এই যে ঘরের মধ্যে আসছে। আর সারাটা দিন অনেক পড়াশুনো করেছে।
আর এটা আমাদের ছিল সন্ধ্যের টিফিন। তো লাল আলু ভাজা করেছে তোমার দাদাভাই, আর মেথি পাঁপড় ভেজেছিল। তো এটাই হচ্ছে আমাদের টিফিন হবে সবার মিলে বিছানার মধ্যে। আর যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, টাটা।